আসসালামু আলাইকুম। আপনারা সকলে ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বিগত দিনে আমরা ব্যঞ্জন বর্ণের ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত পড়ে ফেলেছি। আমরা আমাদের যে বইটা ছিল সোনামণিদের অ আ ক খ, সেই বই থেকে আমরা ছন্দ সহকারে পড়ে ফেলেছি। এখন বাংলাদেশ সরকারের প্রাথমিক প্রাক প্রাথমিক যে বাংলা বই আছে, আমরা সেই বাংলা বইয়ের ব্যঞ্জন বর্ণের ছড়া আপনাদেরকে শিখাবো। তো এখন গতদিন আমরা ক থেকে ও পর্যন্ত ব্যঞ্জন বর্ণের সুন্দর করে আমরা ছড়া পড়িয়েছি। আজকে স থেকে ইও পর্যন্ত ছন্দ আমরা পড়াবো। তো তার আগে আমরা বোর্ডে একটু সুন্দর করে লিখে নেব, লিখে নিয়ে একটু পড়বো, তারপরে আমরা ছন্দে চলে যাব। এখন দেখেন আমরা বোর্ডে লিখছি, আপনারা সবাই বোর্ডের দিকে ভালো করে খেয়াল করবেন। এটা কি লিখলাম বলেন তো? এটা কি লিখলাম? এটা কি লিখলাম? এটা কি লিখলাম? এ কি লিখলাম? এটি ইও। এটা কি লিখলাম? ইও। তো আমরা একবার পড়ে নিই, এক দু তিনবার পড়ে নিই। সকলে আমার সাথে জোরে জোরে বলবেন। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, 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 চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। তো এখন আমরা চ ছ বর্গীয় জ ঝ ইয় করে ফেলেছি। তো আমরা প্রাক প্রাথমিক বইয়ের এই যে চ ছ বর্গীয় জ ঝ যে ব্যঞ্জন বর্ণের যে ছড়া আছে, সেই ছড়া এখন আমি পড়াবো আপনাদেরকে। আপনারা সকলেই আমার সাথে অত্যন্ত সুন্দর করে আমি যেভাবে অভিনয় করব আপনারা সেইভাবে অভিনয় করে পড়বেন। তার আগে আমরা জোরে একটু করতালি হয়ে যাবে।
ও ফাইন ফাইন। এবার সবাই আমরা বলি চয়ে চোখ ছয়ে ছল। আপনাদের প্রত্যেকের কিন্তু অভিনয় হতে হবে, প্রত্যেকের। সকলে বলেন ছয়ে চোখ ছয়ে ছল, চোখ দুটো ছল ছল। আমরা যখন কাঁদি তখন আমাদের চোখের ভিতরে পানি থাকে না? থাকে তো পানি। তো আমাদের যখন পানি থাকে আমরা তখন এই চোখ দুটোর মধ্যে ছল ছল করে, পানিতে ছল ছল করে। সেই জন্য বলছে ছয়ে চোখ ছয়ে ছল, চোখ দুটো ছল ছল, বর্গীয় জয়ে জল ঝয়ে ঝিল, কত জল ঝিলমিল। দেখেন যখন নদীতে এইরকম ঢেউ চলে তখন কি হয়, ওই সূর্যের আলো লাগলে একেবারে পানি ঝলমল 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 করে, তাই না? সেই জন্য আমরা হাত দিয়ে এইভাবে আমাদেরকে দেখাতে হবে, ঠিক আছে? এবার বলেন বর্গীয় জয়ে জল ঝয়ে ঝিল, কত জল ঝিলমিল। বাহ, ফাইন হচ্ছে, আরো সুন্দর করে বলতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এবার বলেন ইয়ো বলে মিয়া ভাই, ভয় নাই ভয় নাই। ভয় আছে আমাদের? ভয় করবে? বলেন ভয় করবে? আমরা সকলেই সাহসী, তাই না? আমরা ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে মানে স্বাধীন করেছি, তাহলে আমাদের সাহস অত্যন্ত বেশি নাই? আমাদের অত্যন্ত সাহস, আমরা স্বাধীন দেশের নাগরিক, তাই না? তো সবাই বলেন, এবার বলেন, সকলে আমার সাথে বলেন, এবার বলেন ইয়ো বলে মিয়া ভাই। আমরা হাত দিয়ে মিয়া ভাইকে কেন দেখাচ্ছি? মিয়া ভাই তো বড় হয়, তাই না? এই জন্য বলতে ইয়ো বলে মিয়া ভাই, ভয় নাই ভয় নাই। বাহ, এইবার আমরা সুন্দর করে, এবার সুন্দর করে শেষ করব। ছয়ে চোখ ছয়ে ছল, চোখ দুটো ছল ছল, বর্গীয় জয়ে জল, ঝয়ে ঝিল, কত জল ঝিল মিল। সবাই বলেন কত জল ঝিল মিল। বাহ। ইয় বলে মিয়া ভাই, ভয় নাই ভয় নাই। এবার সবাই আমার সাথে বলেন চ চ বর্গীয় জ ঝ ইয়ম, চ চ বর্গীয় জ ঝ ইয়ম, চ চ বর্গীয় জ ঝ ইয়ম, চ চ বর্গীয় জ ঝ ইয়ম। তো ঠিক আছে, আজকে আমরা ব্যঞ্জন বর্ণের ছড়া যেভাবে সুন্দর করে পড়লাম, আপনারা বাড়িতে গিয়েও অভিনয় করে এইভাবে আব্বা আম্মাদের সামনে পড়বেন, ঠিক আছে? তো ঠিক আছে, আজকের মতো আমরা এখানে ক্লাসের সমাপ্তি টানছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।